ষাটটি দোকান ভিটি সহকারে জায়গা বিক্রি করা হবে। চলুন জেনে নেওয়া যাক এই দোকান ভিটিগুলা কোথায় অবস্থিত। লোকেশনটা হচ্ছে আগরতলা আড়ালিয়া শান্তিপাড়া চৌমুহনীতে এই জায়গাটি অবস্থিত। চৌমুহনীর মধ্যেই পিচ রাস্তার পাশে এই দোকান ভিটি এবং জায়গাটা অবস্থিত। এখানে মোট সোয়া দুই ঘন্টা থেকে একটু বেশি জায়গা রয়েছে। এই জায়গার উপর টিনের তৈরি সাতটা দোকান ভিটি রয়েছে এবং একটা বসত ঘরের অংশ এবং কিছু খালি জায়গা রয়েছে। বর্তমানে দোকান ভিটিগুলা ভাড়া দেওয়া রয়েছে। আপনারা কমার্শিয়াল কাজের জন্য এই প্রপার্টিটা ব্যবহার করতে পারেন, তাছাড়া বসতবাড়ি করার জন্য এই প্রপার্টিটা আপনারা ব্যবহার করতে পারেন। এখান থেকে মোটর স্ট্যান্ড পর্যন্ত ডাইরেক্ট অটো সার্ভিস রয়েছে। বাজারের মধ্যে এই প্রপার্টিটা অবস্থিত হওয়াতে সব ধরনের ফেসিলিটি আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে দোকান ভিটিগুলাতে নিজেরাও দোকান দিতে পারেন, তাছাড়া ভাড়া দিয়েও মান্থলি একটা ভালো টাকা ইনকাম করতে পারেন এবং দোকান ভিটির পেছনে যে জায়গাটা রয়েছে এখানে বসত বাড়িও করতে পারেন। আপনারা যারা এই প্রপার্টিটা কিনবেন আপনারা জল এবং বিদ্যুতের সুব্যবস্থা পেয়ে যাবেন। তাছাড়া এই জায়গাটার আশেপাশে বাড়িঘর রয়েছে এবং বিভিন্ন বাণিজ্যিক প্রতিষ্ঠানও রয়েছে। মালিকের বিশেষ প্রয়োজন থাকায় মালিক এই দোকান ভিটি সহকারে এই জায়গাটা আর্জেন্ট বিক্রি করতে চাইছেন। তো দোকান ভিটি সহকারে এই জায়গাটা দেখে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া মালিকের ফোন নাম্বারে সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে আপনারা এই প্রপার্টিটা কিনতে পারেন।